বেতন কমিশন বলল, পরিবর্তন আর পেছনে ফিরবে না। মূল বেতন, ভাতা, পেনশন সবকিছু নতুন করে সাজানো হয়েছে। এবার সরকারি কর্মচারীরা পাবেন সম্মান ও স্বস্তি একসাথে। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দৈনিক সমকাল, 23/1/2026। নির্ধারিত সময়ের 3 সপ্তাহ আগেই প্রধান উপদেষ্টা ড ইউনূসের কাছে বেতন কমিশনের প্রতিবেদন পেশ। এই খবরটি শুধু একটি প্রশাসনিক আপডেট নয়, বরং দেশের লাখো সরকারি চাকরিজীবীর জীবনে বড় ধরনের পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। কারণ সাধারণত যে কোনো বেতন কমিশনের রিপোর্ট জমা দিতে সময় বাড়ানো হয়, নানা জটিলতা থাকে, আলোচনা চলে দীর্ঘদিন। সেখানে আগেভাগেই প্রতিবেদন জমা পড়া মানে সরকারের ভেতরে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া অনেক দূরে এগিয়ে গেছে। এই দ্রুততা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে, সরকার এবার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে এবং বাস্তবায়নের দিকে দ্রুত এগোতে চায়। প্রতিবেদনের সবচেয়ে আলোচিত দিক হল সরকারি চাকরিজীবীদের বেতন প্রায় আড়াই গুণ বাড়ানোর সুপারিশ। অর্থাৎ যিনি এতদিন যে মূল বেতন পেতেন, নতুন কাঠামো কার্যকর হলে তার বেতনের অঙ্ক এক লাফে উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। দীর্ঘদিন ধরে যে অভিযোগ ছিল, বর্তমান বাজার দর, মূল্যস্ফীতি আর জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সরকারি বেতনের কোনো সামঞ্জস্য নেই, এই সুপারিশ তারই সরাসরি প্রতিফলন। কমিশনের বিশ্লেষণে বলা হয়েছে, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় চাকরিজীবীদের সম্মানজনক জীবনযাপনের জন্য এই বৃদ্ধি অত্যাবশ্যক। বেতন বৃদ্ধির পাশাপাশি প্রতিবেদনে যে বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে, সেটি হল বৈশাখী ভাতা। এটি শুধু একটি আর্থিক সুবিধা নয়, বরং বাঙালির সংস্কৃতির সঙ্গে সরকারি চাকরিজীবীদের জীবনকে যুক্ত করার একটি প্রতীকী উদ্যোগ হিসেবেও দেখা হচ্ছে। প্রতিবছর বাংলা নববর্ষকে কেন্দ্র করে এই ভাতা চালু হলে চাকরিজীবীরা একদিকে যেমন আর্থিক স্বস্তি পাবেন, অন্যদিকে রাষ্ট্রের পক্ষ থেকে একটি সাংস্কৃতিক স্বীকৃতিও পাবে। কমিশনের মতে, এই ধরনের ভাতা কর্মীদের মনোবল ও কর্মস্পৃহা বাড়াতে বড় ভূমিকা রাখবে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে বিভিন্ন ভাতা ও সুযোগ সুবিধার পুনর্বিন্যাস। শুধু মূল বেতন বাড়ালেই সমস্যার সমাধান হয় না, এই বাস্তবতা মাথায় রেখেই কমিশন আবাসন, চিকিৎসা, যাতায়াত এবং উৎসব ভাতার কাঠামো নতুন করে সাজানোর প্রস্তাব দিয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য এসব সুবিধা আরও বাস্তবমুখী করার কথা বলা হয়েছে, যাতে প্রকৃত অর্থে তাদের জীবনমানের উন্নতি ঘটে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গ্রেড ভিত্তিক বৈষম্য কমানোর চেষ্টা। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, একই ধরনের কাজ করলেও বিভিন্ন ক্যাডার বা দপ্তরের মধ্যে সুযোগ সুবিধার বড় ফারাক রয়েছে। কমিশনের প্রতিবেদনে সেই ব্যবধান কমিয়ে আনার সুপারিশ এসেছে। এতে করে প্রশাসনের ভেতরে দীর্ঘদিনের ক্ষোভ ও অসন্তোষ অনেকটাই প্রশমিত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এই প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা পড়ার পর এখন সবার দৃষ্টি সরকারের পরবর্তী সিদ্ধান্তের দিকে। বিশ্লেষকদের মতে, আগেভাগে প্রতিবেদন জমা হওয়ায় সরকারের হাতে পর্যাপ্ত সময় থাকবে এটি পর্যালোচনা করার, অর্থনৈতিক প্রভাব হিসাব করার এবং প্রয়োজন হলে কিছু সংশোধন আনার। তবে সামগ্রিকভাবে যে দিক নির্দেশনা এসেছে তা থেকে পিছু হটার সম্ভাবনা খুব কম বলেই ধারণা করা হচ্ছে। সবচেয়ে বড় কথা, এই প্রতিবেদন সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। যারা দীর্ঘদিন ধরে বেতন কাঠামোর সংস্কারের অপেক্ষায় ছিলেন, তাদের কাছে এটি যেন এক বড় স্বস্তির খবর। এখন প্রশ্ন একটাই, কবে গ্যাজেট প্রকাশ হবে? কবে থেকে কার্যকর হবে নতুন বেতন স্কেল? সেই উত্তরের অপেক্ষায় পুরো প্রশাসন, আর সেই সঙ্গে পুরো দেশ। নতুন বেতন কাঠামো কার্যকর হলে এর প্রভাব শুধু সরকারি চাকরিজীবীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং সামগ্রিক অর্থনীতিতেও এর প্রতিফলন দেখা যাবে। ভোগ ক্ষমতা বাড়লে বাজারে গতি আসবে। ছোট ব্যবসা থেকে শুরু করে বড় খাত সবখানেই অর্থনৈতিক কর্মকাণ্ড চাঙা হবে। কমিশনের প্রতিবেদনে এই বিষয়টিও গুরুত্ব দিয়ে তুলে ধরা হয়েছে যে বেতন বৃদ্ধি কোনো ব্যয় নয়, বরং এটি অর্থনীতিতে বিনিয়োগ হিসেবে কাজ করবে। এছাড়া প্রতিবেদনে অবসরপ্রাপ্ত ও অবসরগামী কর্মচারীদের বিষয়টিও বিশেষভাবে বিবেচনায় নেওয়া হয়েছে। নতুন বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন ও অন্যান্য অবসর সুবিধা পুনর্গঠিত করার প্রস্তাব রাখা হয়েছে, যাতে চাকরি শেষে কেউ আর্থিক অনিশ্চয়তায় না পড়ে। এই সুপারিশ বাস্তবায়িত হলে অবসরপ্রাপ্তদের দীর্ঘদিনের দাবি অনেকটাই পূরণ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সবশেষে বলা যায়, বেতন কমিশনের এই প্রতিবেদন শুধু একটি কাগজপত্রের আনুষ্ঠানিকতা নয়, এটি একটি যুগান্তকারী পরিবর্তনের রূপরেখা। এখন সরকারের সিদ্ধান্ত ও দ্রুত বাস্তবায়নের দিকেই তাকিয়ে আছে দেশের লাখো কর্মচারী। একবার গ্যাজেট প্রকাশ হয়ে গেলে সরকারি চাকরির অর্থনীতি, সম্মান ও জীবনমান সবকিছুতেই যে নতুন অধ্যায় শুরু হবে তা বলাই বাহুল্য।